Hello everyone, good morning. আমি মৌমি আর তোমরা দেখছো Business life. Business লাইফের পক্ষ থেকে নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন আরও একটি ব্লগ আমি শুরু করতে চলেছি। আর আজকে হচ্ছে শিবরাত্রি, তাই মহাদেবকে প্রণাম জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। সাথে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা আমার সকল দর্শক বন্ধুদের। তো এখন সকাল এই 7:15-র মতো হবে, আর এখনই আমি রান্না বসিয়ে দিয়েছি। এদিকে ভাত হচ্ছে আর এদিকে হচ্ছে তোমার সয়াবিন তরকারি, নিরামিষ সয়াবিনের তরকারি করছি। সকাল সকাল কিছুই করিনি, আমি জাস্ট ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে ঘরটা ঝাড় দিয়েছি, দিয়েই আমি রান্না বসিয়ে দিয়েছি। কারণ সকাল সকাল আমি যত তাড়াতাড়ি রান্নাটা করতে পারবো তত তাড়াতাড়ি আমি মন্দিরে যেতে পারবো। আর মন্দিরে অনেক কাজ রয়েছে, তো কী কী করছি না করছি সেটা সবটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে।
রান্না করার পর আমি আর দিদিভাই চলে এসেছিলাম মন্দিরে। মন্দিরটাকে একটু ধুয়ে পরিষ্কার করে নেব। আর এখন বাজে সবে 8:30। এরপরে যদি আমরা না ধুই তাহলে সবাই পুজো দিতে চলে আসবে। তবে সকালবেলা কেউ একজন মন্দির ধুয়ে গিয়েছিল, সেই জন্যই আমরা একটু বেলা করে আসলাম। আর খুব ভালো করে পরিষ্কার করে আনাজ কানাজ সব কিছু একদম মুছে টুছে পরিষ্কার করবো বলেই এতটা বেলায় আসলাম। আর মন্দির ধোয়া হয়ে গেলেই আমি এদিকে ফুলগুলো দিয়ে গেটটা সাজাতে এসেছিলাম। গেটটা ভালো করে সাজিয়ে নেবো ফুল, গাঁদা ফুল আর আম পাতা দিয়ে। তো গেটটা সাজানোর পর দীপককে ডাকলাম এটা বেঁধে দেওয়ার জন্য, কারণ উঁচুতে যেহেতু আমি বাঁধতে পারবো না। কীভাবে গেট সাজালাম সেই ভিডিওটা তোমাদের সাথে পরে শেয়ার করে দেবো। আজকে একদমই হয়তো এই ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি, আর এই ভিডিওতে তোমাদেরকে হয়তো দেখাতে পারবো না, পরের ভিডিওয় তোমাদের দেখাবো। আর এদিকে আমি আলতা পরে নিচ্ছি, আলতা পরা হয়ে গেল, আলতা তুলে রাখছি। তারপর আমি ঘরের পুজোটা দেবো। আর বুবুকে স্নান করিয়ে দিয়েছি, বুবুও পুজো টুজো দিতে বেশ ভালোই বাসে, তাই বুবুকেও আমার সাথে নিয়ে যাব।
ঘরের পুজো দেওয়া শেষ করে মন্দিরে আসলাম। মন্দিরে এসেই তো আমার চক্ষু চড়ক গাছে উঠে গেছে, কারণ মন্দিরে সবাই পুজো দিয়েছে আর ধূপকাঠির প্যাকেটগুলো, মিষ্টির প্যাকেটগুলো সব মন্দিরেই ফেলে রেখেছে। এটা দেখে একটু মাথাটা আমার খারাপ হয়ে যাচ্ছিলো যে এগুলো কেন করে মানুষ। তারপরে আমি এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। আর তার আগে আমি আগে সব ঠাকুরের জল মিষ্টিটা দিয়ে নিলাম, তারপরেই করলাম। কারণ সবাই যেহেতু পুজো দিচ্ছিল তাদের মাঝখান থেকে আমি এগুলো ফেলতে পারি না, পরিষ্কার করতে পারি না, সেই জন্য আমিও পুজো দিলাম। তারপরে আমি আবার সবটা পরিষ্কার করে গুছিয়ে নিলাম। পরিষ্কার করার পর কি সেটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। আর পরিষ্কার করার পর যে লুকটা হয়েছে সেটাও আমি পরে শেয়ার করব, কারণ এই মুহূর্তে এতটা ক্লান্ত আমি এই ভিডিও ক্লিপগুলো নিতেই পারিনি তোমাদের দেখানোর জন্য। আর একটা কাকিমা এখনও পর্যন্তই পুজো করেই যাচ্ছিল। এবার আমি পুজো দেব। আর মহাদেবের সব কিছু খালি করে দিয়েছি এগুলো, কারণ প্রচুর ফল ফুল দেয়া ছিল, এগুলো সব সরিয়ে দিলাম। এগুলো প্রসাদ হিসাবে সন্ধেবেলা সবাইকে ফলগুলো কুচিয়ে দিয়ে দেওয়া হবে। আর পরিষ্কার করার পর এবার আমি আস্তে ধীরে মহাদেবের পুজোটা দেবো। তার আগে আমি সমস্ত ঠাকুরের পুজোটা দিয়ে নিয়েছিলাম। আর অনেক মালা রয়েছে, তার মধ্যে একটা মালা আমি এখান থেকে খুলছি মহাদেবের প্রসাদ হিসাবে। এটা আমি আমার বরের কপালে ঠেকাবো, যেন একটু মহাদেবের আশীর্বাদ সেও পায়। আর আমি একটা জিনিস করি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো না হয়তো, বা তোমরা দেখলে দেখতে পারবে, এই ভিডিওতে আমি শেয়ার করবো না। সেটা হচ্ছে আমি প্রত্যেক বছর আমার বিয়ের পর থেকে মহাদেবের মাথায় যেভাবে জল ঢালে সেভাবে আমি আমার বরের মাথায় একটু একটু জল ঢালি। জানি না কেন, আমার ভালো লাগে তাই আমি ঢালি। এটাকে আবার কেউ ন্যাকামি এটা সেটা বলো না, আমার ভালো লাগে আমি ঢালি, তো সেটা আর দেখাবো না। আর তার বরের কাছে যেই আমি বরের বুকে আর মাথার মধ্যে আমি এই মহাদেবের থেকে একটা মালা খুলে নিয়ে যাই, নিয়ে গিয়ে ঠেকাই। এটা আমার ভালো লাগে। যেরকম সব ঠাকুরের পুজো করলে ফুল নিয়ে গিয়ে দেয়, সেরকম আমিও দিই। তো যাই হোক, ভিডিওটা দেখছো তোমরা, তোমাদের কেমন লাগলো জানিও। জানি খুব ছোট্ট একটা ভিডিও, বিকেলবেলা থেকে অন্য একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো, সেটা পরের দিন দেখতে পাবে। এই ব্লগটা তোমরা শিবরাত্রির দিন দেখতে পাচ্ছ। মহাশিবরাত্রি অনেক অনেক শুভেচ্ছা আমার সকল দর্শক বন্ধুদের। আশা করছি এই ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগছে। ভালো না লাগলে শেয়ার করে দাও, ভালো লাগলেও শেয়ার করে দাও। চলো টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো।